অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই, অনলি নয়শো নিরানব্বই,
নয়শো নিরানব্বই টাকা, ষোলোশো টাকা থেকে বারোশো টাকা না এগারোশো না, নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা,
অনলি নয়শো নিরানব্বই টাকায় এই অসংখ্য সুন্দর প্রোডাক্টটা, এই অসংখ্য সুন্দর প্রোডাক্টটা নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে অনলি নয়শো নিরানব্বই টাকা। এই যে এটাও পেয়ে যাবেন অনলি নয়শো নিরানব্বই টাকা। সোলের থ্রি মান্থের ওয়ারেন্টি দিয়ে দিব, তিন মাসের মধ্যে যদি সোল ফেটে যায়, যে ইউজ করছেন ফেটে গেছে, দিয়ে দিবেন, নতুন প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। এটাও পড়বে অনলি এগারোশো নিরানব্বই টাকায়। ও এইটা হচ্ছে ব্ল্যাক কালারের অক্সফোর্ড, এইটার প্রাইসটা পড়বে অনলি তেরোশো নিরানব্বই টাকা।
তেরো
এই প্রোডাক্টটা নিতে পারবে অনলি নয়শো নিরানব্বই টাকায়, দিয়ে দিলাম নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
এই যে এটা, এগুলো আমি কোয়ালিটি নিয়ে আর বলবো না, কোয়ালিটি আপনারা নিজেরাই পরে ট্রাই করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে,
অনলি ছয়শো নিরানব্বই টাকা।
ধামাকা ভাই, ধামাকা,
এই যে অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো।
এই প্রোডাক্টগুলো দিয়ে দিব অনলি সাতশো নিরানব্বই টাকায়।
ওয়াও। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম টাইম লেদারে। এইখানে মামুন ভাই আমাদেরকে অফার দিবে, ঠিক আছে? লোফার থেকে শুরু করে বুট কালেকশনের মধ্যে সবগুলোতে অফার দিবে। চামড়ার কালেকশন কিন্তু এটা নিয়ে আমি আর বাড়াবাড়ি কথাই বলবো না, সিঙ্গেল কথা ভাই, অরিজিনাল লেদার নিতে হলে চলে আসতে হবে কিন্তু টাইম লেদারে চলে আসতে হবে কিন্তু হাজারিবাগে। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন? খুব সুন্দর লাগতেছে কিন্তু আপনি আজকে।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম ভাই, thank you so much ভাইয়া। আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আর আজকে এমন অফার দেন যেন আমার নিজেরই লোভে পড়ে যাইতে হয়, কাস্টমার তো পরে, আমি নিজেই লোভে পড়ে যাব।
হ্যাঁ, আসলে এর আগের ভিডিওতে আমি আলহামদুলিল্লাহ খুবই রেসপন্স পাইছি আর প্রচুর পরিমাণ প্রোডাক্ট সেল করছি।
হুম হুম
অনেক প্রোডাক্ট আসলে কাস্টমারকে মানে আমি ওইভাবে হয়তো ফুলফিল করতেও পারিনি, বাট এবার আমি আবারও এরকম একটা অফার দিব যেটা আসলে কাস্টমার অবশ্যই স্যাটিসফাই থাকবে। তো আমার
মানে ভাই এমন বিষয়ে করে ফেলে যে ভাই যে এখানে মানে সিন্ডিকেটও ভেঙে ফেলবে এমন একটা অবস্থা করে ফেলে, যে মাঝখান দিয়ে যে সবার দাম যেই ধর দারদম আছে এটাও ভেঙে ফেলে।
তো আর এবার হচ্ছে গিয়ে ভিডিওতে খুব ভালো পরিমাণে একটা অফার এবং ভালো পরিমাণে কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। তো ভিডিওটা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন এবং কি ভালো বেস্ট প্রোডাক্টটা বেস্ট প্রাইসে নিতে পারবেন। তো আমি আসলে কথা বেশি বাড়াবো না, প্রোডাক্ট দেখাতে চলে যাব।
Okay
তো আমার কাছে এই পাশে অসংখ্য ট্যাসেল আছে।
okay,
এখন যেহেতু ট্যাসেলটাই হচ্ছে গিয়ে মোটামুটি সবসময় সবাই রেন্ডাম সব কিছুর সাথে ইউজ করে, তো আমি যেমন এই প্রোডাক্টটা দেখাবো, খুবই ডিমান্ডেবল আর খুবই মানে আমার রানিং খুব প্রোডাক্ট।
wow,
এই প্রোডাক্টটা আমার হ্যাঁ হ্যাঁ খুবই চলছে।
stripe design, wow.
তো এটা হচ্ছে সোয়েটের উপরে, সোয়েট ফ্যাব্রিক্সের উপরে হচ্ছে গিয়ে আপনার স্টেজ ডিজাইন করা প্লাস লেজার করা। এই প্রোডাক্টটা খুবই ভালো হবে। এই প্রোডাক্টটা হচ্ছে কি ভিতরে গরুর চামড়া দেওয়া আছে।
হুম হুম
তো এইটার কোয়ালিটি সম্বন্ধে আর কি বলবো, আসলে নিলে আপনারা যখন পরবেন বুঝতে পারবেন। তো এটা রেগুলার প্রাইস ছিল ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
তো আমি এর আগে যখন একটা অফার দিয়েছি, তো এবার এবারও আসলে অফার দিব। এবার আর ওই যে যে অনেক বেশি রেসপন্স ছিল বিধায় যে প্রাইস বাড়িয়ে দিব এরকম না, এবারও আমি একটা ধামাকা অফার নিয়ে চলে আসছি।
না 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 না, অফার দিতে হবে
তো এই প্রোডাক্টটা নিতে হলে অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই, অনলি নয়শো নিরানব্বই,
নয়শো নিরানব্বই টাকা, ষোলোশো টাকা থেকে বারোশো টাকা না এগারোশো না, নয়শো নিরানব্বই টাকা।
অনলি নয়শো নিরানব্বই টাকায়। আমি বলি যে এবারও কাস্টমার হচ্ছে কি নেক, কারণ এর আগের বার এক একজন নেওয়ার পরে দেখা যায় যে তার ফ্রেন্ড সার্কেলকে উনি রিকমেন্ড করছে না প্রোডাক্টটা ভালো, আর আরও সেল করছি।
ওয়াও, কিন্তু দেওয়া হয় নাই, তখন কোয়ান্টিটি ছিল না, এখন কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, কোয়ান্টিটি আসলে দিছি, হয়তো চারজন চাইছে দুইজনকে দিতে পারছে, ব্যাপারটা হচ্ছে এরকম। তো এইটার হচ্ছে চকলেট কালার, এইটার প্রাইসও পড়বে অনলি নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, ওয়াও,
কোয়ালিটি আসলে আর কি বলবো, মাশাআল্লাহ খুবই খুবই ভালো।
নয়শো নিরানব্বই টাকা।
অনলি নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। তো আমি এটার পাশে প্যাটার্নের মধ্যে প্যাটার্নের মধ্যে লেজার করা, এটা পিও প্যাটার্নের মধ্যে লেজার করা, ভিতরটা গরুর চামড়া দেয়া, আর কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই ভালো। আমি বলবো যে আসলে এইভাবে না দেখে আপনি প্র্যাকটিক্যালি হাতে নেন, দেখেন প্রোডাক্টটা যদি ভালো রাখে রাখেন, আর না ভালো লাগলে আপনি প্রোডাক্টটা ব্যাক করে দিতে পারবেন।
হুম হুম,
আর কোয়ালিটিটা আসলে পরে ট্রাই করেন, পরে ট্রাই করেন ইনশাআল্লাহ সবসময় আমাদের রেগুলার কাস্টমার আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ।
কোনো অসুবিধা নেই
এটার প্রাইস পাবো অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায় এই অসংখ্য সুন্দর প্রোডাক্টটা, এই অসংখ্য সুন্দর প্রোডাক্টটা নিতে পারবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়।
ইনশাআল্লাহ। নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা ভাই রে ভাই, অফার
কোয়ালিটির সম্বন্ধে আর আমি বলবো না, জাস্ট হচ্ছে কি ভিডিওর অনেক বড় হয়ে যাবে, আমি শর্টকাটে দেখে দিব জাস্ট। আর ডিজাইনটা, ভ্যারিয়েশনটা, এইটাও পেয়ে যাবেন অনলি নয়শো নিরানব্বই টাকা। তো আমার এখানে প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে, এই যে অনলি নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকায়।
নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা। ভাইয়ের কাছে যত ডিজাইন আছে সব ইউনিক।
আরো আরো অসংখ্য অফার আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা কাইন্ডলি একটু ধৈর্য সহকারে দেখবেন।
ওকে,
তো আমি কিছু ভিনাই প্রোডাক্ট, ভিনাই প্রোডাক্টগুলো এখন সব কিছুর সাথে পরা যায়, তো মোটামুটি ভালো চলে, খুবই সুন্দর।
বিনাই প্রোডাক্ট
আর ভিনাই প্রোডাক্টগুলো পরলেও খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে।
এগুলোর ভাই রুচি আলাদা, মানে এগুলোর স্ট্যান্ডার্ডসই আলাদা।
এইটা হ্যাঁ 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 এটা যারা একটু ফ্যাশনেবল পরে তারা এই এই প্রোডাক্টগুলো অবশ্যই নিবে।
ওয়াও,
এই প্রোডাক্টগুলো, এটা দুইটা কালার, একটা কালো একটা চকলেট, এই দুইটা কালার, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অনলি এগারোশো নিরানব্বই টাকায়।
এগারোশো নিরানব্বই টাকা,
অনলি এগুলোর প্রাইস আরও অনেক বেশি। এগুলো এগুলা আপনি মার্কেট যখন দেখবেন যে একটা বিনাই প্রোডাক্ট আঠারোশো দুই হাজার এরকম সেল করতেছে অনায়াসে, বাট এটা আমি অফার যেহেতু দিছি, আর এই এটা নিয়ে আর আমি ওই যে বলবো যে না একটু দিলাম বেশি এরকম না, অফার দিছি সো দিছি, হ্যাঁ দিছি।
অনেক বেশি ভাই। আরেকটু দিলাম না, দরকার নাই ভাই, একবারে অফার।
তো এই যে এইটারও আমার কাছে দুইটা কালার পেয়ে যাবেন।
এই যে সুন্দর লেজার প্রিন্ট,
হ্যাঁ, এটা হচ্ছে লেজার করা, উপরে যে পিও প্যাটার্ন দেয়, ভিতরে গরু চামড়া। আমি আসলে কোয়ালিটির আর বলবো না, কোয়ালিটির আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে নিয়ে পরে ট্রাই করবেন। দুই দুইটা সোল, এটা হচ্ছে কি পিভিসি সোল পাবে, সোলের কোয়ালিটি খুবই ভালো।
সোল কোয়ালিটি কিরকম হবে ভাই?
এটা যদি আপনি হচ্ছে গিয়ে আমার এমনিতে রেগুলার থ্রি মান্থের ওয়ারেন্টি থাকে, তারপরেও যদি এক দুই মাস আরও বেশি যাক সমস্যা নেই, যদি সোল ফাটে নতুন প্রোডাক্ট পাবে ইনশাল্লাহ।
হুম, নতুন প্রোডাক্ট দিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই এটা এটা হ্যাঁ হ্যাঁ এইটা এটা দিয়ে দিব।
আচ্ছা, থ্রি মান্থের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছেন।
তো আমার এই পাশে আরও অনেক প্রোডাক্ট আছে, এগুলোর একটু সাইজে ইস্যু আছে, মানে সাইজটা একটু কমে গেছে, মোটামুটি ভালো সেল হয়েছে, সাইজ কমে গেছে, তারপরেও মোটামুটি সাইজ পেয়ে যাবেন আমার কাছে। হচ্ছে গিয়ে আপনারা নক করবেন, স্ক্রিনশট দিয়ে আমি এই প্রোডাক্টগুলো অবশ্যই আপনাদেরকে দেওয়ার ট্রাই করবো।
কত প্রাইস কিরকম দিব?
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায়।
ওয়াও, নয়শো নিরানব্বই টাকা। এটার দাম ভাবছে বারোশো টাকা ধরবেন।
এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা অনলি নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিব।
ওয়াও, নয়শো নিরানব্বই টাকা।
এটাও বিনি করা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা বেনি করা, আর পুরোটাই হচ্ছে সলিড, এটা হচ্ছে সোয়েট ফ্যাব্রিক্স দিয়ে করা, এটা অনলি নয়শো নিরানব্বই টাকা।
ইউনিক ইউনিক ডিজাইন ভাই।
হ্যাঁ, একটু ইউনিক পাবেন না, এটাই আর কি। এই যে ফুল ফুল বেনি করা, এটাও অফার দিয়ে দিব অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি না না অনলি নয়শো নিরানব্বই টাকা।
ওয়াও, নয়শো নিরানব্বই টাকা। এটা এটা এগারোশো নিরানব্বই না, নয়শো নিরানব্বই।
এই যে এটাও পেয়ে যাবেন অনলি নয়শো নিরানব্বই টাকা।
অনলি নয়শো নিরানব্বই টাকা।
চমৎকার, থ্রি মান্থ ওয়ারেন্টি কিন্তু চলে, মানে এখানে অপশন পাবেন।
হ্যাঁ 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 সোলের আমি সোলের থ্রি মান্থের ওয়ারেন্টি দিয়ে দিব। তিন মাসের মধ্যে যদি সোল ফেটে যায়, যে ইউজ করছেন ফেটে গেছে, দিয়ে দিবেন, নতুন প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। এই যে এই প্রোডাক্টটা অনলি নয়শো নিরানব্বই টাকা।
ওয়াও, নয়শো নিরানব্বই টাকা,
এই যে এগুলো পেয়ে যাবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়।
নয়শো নিরানব্বই টাকা। এগুলো ইউনিক প্রোডাক্ট, সব ইউনিক প্রোডাক্ট ভাই,
হ্যাঁ হ্যাঁ এই যে অনলি নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই। আপনি আসলে প্রোডাক্টগুলো যখন প্র্যাকটিক্যালি দেখবেন, আমি জানি না ভিডিওতে কেমন দেখা যায়, কিন্তু আপনি যখন হাতে নেবেন খুবই ইউনিক, খুবই সুন্দর প্রোডাক্টগুলো, এগুলো অনলি নয়শো নিরানব্বই টাকায় নিতে পারবেন।
দেখলেই সুন্দর লাগবে ভাই।
অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিব।
ওয়াও,
তো আমার কাছে আরও কিছু কালেকশন আছে, এই যেগুলো অনলি নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিব।
নয়শো নিরানব্বই টাকা। এক একটা ডিজাইন এক এক রকম কিন্তু, এই যে এটার প্যাটার্ন অন্যরকম, ব্রিক ডাইস।
হ্যাঁ এক এক রকম অবশ্যই। এই যে অনলি নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিব, অনলি নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। তো প্রচুর কালেকশন আছে। আরেকটা কালেকশন আছে, এই যে এই কালেকশনটা মানি, এইটা মাথা নষ্ট খুবই চলছে।
ও হো, মানে এটার মধ্যে আর এটার মধ্যে একটা তফাৎ আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এইটা হচ্ছে এইটা হচ্ছে লেজার করার পরে উপরে স্টিচ করা, আর এটা হচ্ছে গিয়ে এক্সট্রা একটা আপনার হচ্ছে লেদার বসানো।
হুম হুম,
হ্যাঁ প্যাটার্ন একটা উপরে লেদার বসানো।
লেদার বসানো, মানে এটার দাম কত বলবেন ভাই বলেন?
এইটা এগারোশো নিরানব্বই টাকা, এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে,
এটা এগারোশো নিরানব্বই টাকায়। এই যে এই বিনাইগুলো নিতে পারবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায় এই বিনাইগুলো পেয়ে যাবেন।
নয়শো নিরানব্বই টাকা। টার্সেল সিস্টেম আছে, বাকাল সিস্টেম আছে,
টার্সেল সিস্টেম, হ্যাঁ বাকেল সিস্টেম আছে, অনলি নয়শো নিরানব্বই টাকা। এগুলো আসলে কি এই নয়শো নিরানব্বই টাকার প্রোডাক্ট না, বাট আমি দিচ্ছি যে আমার স্টকটা ক্লিয়ার হোক। আর এগুলো হচ্ছে গিয়ে ওই নতুন উঠানোর পরেও অনেক সময় সাইজ দেখা যায় হুটহাট করে সাইজ শেষ হয়ে যায়, কিছু সাইজ আছে।
কমতি থাকে। হুম
হ্যাঁ তো এইগুলা এই যে এই পাশে আরও অনেক কালেকশন আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম, নয়শো নিরানব্বই টাকা।
অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকা।
ওয়াও ভাই, এই চমৎকার প্রোডাক্টগুলো নিব কোত্থেকে? মাঝখান দিয়ে একটু ছোট করে আমার অ্যাড্রেসটা বলে দেন।
এগুলো হচ্ছে গিয়ে অনলাইনের মাধ্যমে আপনি হচ্ছে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে সব জায়গায় নিতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ।
ওকে,
ডেলিভারি চার্জটা দিলে আপনার অর্ডারটা কনফার্ম হবে ইনশাল্লাহ।
কোনো এক্সট্রা মানে অগ্রিম দেওয়া লাগবে না,
প্রোডাক্ট কোনো না, হ্যাঁ ডেলিভারি চার্জটা জাস্ট হচ্ছে অ্যাডভান্স করলে এরপর আর কোনো না, প্রোডাক্ট দেখে শুনে আপনি হচ্ছে গিয়ে যদি প্রোডাক্ট ভালো লাগে নেবেন, না ভালো লাগলে হচ্ছে গিয়ে আপনি ব্যাক করে দিতে পারবেন, কোনো না।
বাস এতটুকুই। ওকে,
আর ক্যাশ অন ডেলিভারি, জাস্ট আপনি প্রোডাক্ট দেখে ভালো লাগছে তখনই আপনি টাকাটা দিতে পারবেন ডেলিভারি ম্যানকে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম, আচ্ছা চমৎকার চমৎকার, সিস্টেমটা সুন্দর,
হ্যাঁ তো এইটা হচ্ছে গিয়ে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো। এটা হচ্ছে বিনাই করা ডাবল মঙ্কে একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
চমৎকার। ডাবল মঙ্ক ভাই, এটার ইমোশনই অন্যরকম।
এটা আসলে পরলে এটা তো ইয়ং জেনারেশন যারা পরে সবাই খুব ভালো লাগে। এই প্রোডাক্টটাও নিতে পারবে অনলি এগারোশো নিরানব্বই টাকায়, এগারোশো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায়।
এগারোশো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ এই প্রোডাক্টগুলো অনলি নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিব, অনলি নয়শো নিরানব্বই টাকা।
ও ভাই, নয়শো নিরানব্বই টাকা,
এই সুন্দর প্রোডাক্টগুলো, এগুলো আসলে ভাই বিক্রি করছি একটা সময়, এগুলা প্রচুর পরিমাণে, অনলি নয়শো নিরানব্বই টাকায়। আর এটা তো দেখিয়েছি অনলি এগারোশো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই, এগারোশো নিরানব্বই টাকা।
হ্যাঁ তো হচ্ছে আমার কাছে এই যে এই পাশে যে কালেকশনগুলো দেখছেন, এই পাশে যে কালেকশনগুলো দেখছেন, এই প্রোডাক্টগুলো দেখছেন যেগুলো, এই প্রোডাক্টগুলো অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকা।
আর অনেক কালেকশন আছে লোফারের মধ্যে, তো শেষ নাই। হুম হুম, আচ্ছা আবার হুম হুম, নয়শো নিরানব্বই টাকা।
এখানে যে প্রোডাক্টগুলো দেখছেন অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওয়াও, চমৎকার,
প্রচুর পরিমাণ আসলে ভিউয়ার্স, প্রচুর পরিমাণ কালেকশন আছে, আমি যদি দেখাই তো।
কালেকশনের শেষ নাই ভাই।
আর আমার এই পাশটাও কিন্তু অনেক কালেকশন আছে, আসলে ট্যাসেলের অভাব নাই। তারপর আমি কিছু প্রোডাক্ট এখন হচ্ছে কি
ভাই Time Leather না দিয়ে আপনার ট্যাসেল লেদার বা লোফার লেদার দিতে পারেন।
ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট দিয়ে দিই কিছু, যেমন এই যে আমার এই প্রোডাক্টটা খুবই সুন্দর আর একদম লাইট ওয়েটের প্রোডাক্ট, মানে কি বলবো, হ্যাঁ প্রচুর পরিমাণ হালকা।
দেখেই বোঝা যাচ্ছে প্রোডাক্টটা পরে আরাম।
আর এটা হচ্ছে কি ফর্মাল ইনফর্মাল আপনি সবভাবেই পড়তে পারেন, পাঞ্জাবি দিয়ে বলেন, স্যুট দিয়ে বলেন, আর রেগুলার ওয়্যারে বলেন, সবভাবে পড়তে পারবেন।
হুম হুম
এটার প্রাইসটা পড়বে হচ্ছে কি অনলি এগারোশো নিরানব্বই টাকায়, অনলি এগারোশো নিরানব্বই টাকায়।
এগারোশো নিরানব্বই টাকা। ওকে,
আর এইখান থেকে যেগুলো দেখছেন, আমি কিছু প্রোডাক্ট দেখায় দিই, এই প্রোডাক্টগুলো অনলি এগারোশো নিরানব্বই টাকায় নিতে পারবেন, অনলি এগারোশো নিরানব্বই টাকা, অনলি এগারোশো নিরানব্বই টাকায়।
এগারোশো নিরানব্বই টাকা মাত্র ভাই, অফার।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট ভাইয়া, অনলি এগারোশো নিরানব্বই টাকায় নিতে পারবেন।
মানে হাজারিবাগে আর কি লেদার নিয়ে কোনো সন্দেহ নাই, আপনি টাইম লেদারে আসছেন, লেদার নিয়ে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ এই যে অনলি এগারোশো নিরানব্বই টাকা, অনলি এগারোশো নিরানব্বই টাকায়।
এগারোশো নিরানব্বই,
তো প্রচুর পরিমাণ কালেকশন আছে, এই যে এগুলো নিতে পারবেন অনলি নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা
ভাই এত সুন্দর প্রোডাক্ট আসলে মানে কি বলবো, এই অফারটা যে মিস করবে সে আসলে মিসই করলো। এই অফারে যে প্রোডাক্ট নিতে পারবে না সে আসলে মিস করলো।
একেবারে।
আসলে অনেকের এই সময় প্রয়োজন না হইতে পারে, বাট আপনার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন আপনার ফ্রেন্ডরা দেখেও নিতে পারে। এটাও পড়বে অনলি এগারোশো নিরানব্বই টাকায়।
সুন কিন্তু শীঘ্রই কিন্তু ওয়েডিং সিজন চলে আসতেছে, তখন কিন্তু এই দাম কিন্তু এগুলোর বেড়েও যেতে পারে।
হ্যাঁ এগারোশো নিরানব্বই টাকায়। এই যে একটা প্রোডাক্ট, এই যে একটা প্রোডাক্ট, এটা একটু গ্লোজি মানে লেদারের মধ্যে, এটাও পড়বে only, হ্যাঁ only এগারোশো নিরানব্বই টাকা, অনলি এগারোশো নিরানব্বই টাকা এই প্রোডাক্টটা নিতে পারবে।
Hook design, fish hook design, এগারোশো নিরানব্বই টাকা,
তো এই পাশে অসংখ্য কালেকশন আছে, এগুলো অনলি এগারোশো নিরানব্বই টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবে, এগারোশো নিরানব্বই টাকায়।
এগারোশো নিরানব্বই টাকা,
আমি আরও কিছু প্রোডাক্ট দেখাই, এগুলো অনলি নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই।
এই যে এই পাশে এই পাশে কিছু প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে আমি দেখিয়েছি নয়শো নিরানব্বই টাকায়। তো প্রচুর পরিমাণ কালেকশন আছে, আসলে কালেকশনগুলো দেখতে হলে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দিতে পারবো। তো এই পাশে আমার শু আছে, প্রচুর কালেকশন ভাই, আসলে ভিডিওতে দেখাইতে গেলে প্রচুর বড় হয়ে যাবে, তো আমি শর্টকাটে আসলে দেখাচ্ছি।
কালেকশন তো শেষ হয় নাই, এখনো আরো কালেকশন বাকি। হুম হুম
আর এই পাশেও প্রচুর পরিমাণ শুয়ের কালেকশন আছে, তো আমি এই শুয়ের কালেকশন কিছু শু দেখাই, কিছু শু দেখাই।
হুম হুম
এই এই প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন অক্সফোর্ড, এটা আসলে অলওয়েজ চলে, হ্যাঁ হ্যাঁ সব সময় লাগবে।
অক্সফোর্ড সব সময় লাগবে, এটা এক জোড়া, এটা একটা ছেলে লাগবে,
যার হচ্ছে বাসায় পাঁচ জোড়া জুতা আছে, অক্সফোর্ড অনেক দুই জোড়া জুতা থাকে, মানে এরকম।
থাকবেই, এটা থাকবেই।
তো এইটা হচ্ছে ব্ল্যাক কালারের অক্সফোর্ড, এইটার প্রাইসটা পড়বে অনলি তেরোশো নিরানব্বই টাকা, অনলি।
তেরোশো নিরানব্বই টাকা।
এটা রেগুলার প্রাইস আঠারোশো নিরানব্বই টাকা, এটা অফার প্রাইসে অনলি তেরোশো নিরানব্বই টাকায়
অক্সফোর্ডের বাজেট কিন্তু দুই হাজার টাকা করা লাগে, এটা একদম।
লাগে। আমি এইটা দুই হাজার টাকা বাজেট করতে হবে না, টিপিআর সোলের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট চামড়া, মানে কোয়ালিটিটা মাসাল্লাহ খুবই ভালো হবে। আমি বলবো যে আপনি প্র্যাকটিক্যালি হাতে নেন, আপনি প্রোডাক্টটা অর্ডার করছেন হাতে নেন, দেখেন যদি ভালো লাগে দেন আপনি নেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এগুলো অনলি পড়ে যাবে তেরোশো নিরানব্বই টাকা, অনলি তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই টাকা।
হ্যাঁ এই যে আমি এই যে ব্লক যেটা, এইটা এই এই প্রোডাক্টটা তো আসলে অলওয়েজ সবসময় চাহিদা, এই প্রোডাক্টটাও দিয়ে দিলাম অনলি তেরোশো নিরানব্বই টাকা, এটাও দিয়ে দিলাম তেরোশো নিরানব্বই।
হুম হুম তেরোশো নিরানব্বই টাকা। ভাই সশরীরে যদি কেউ আসতে চায় কোথায় আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে হাজারিবাগ একশো একুশ বাই তিন Jahan Manzil Time Leather, এটা হচ্ছে Sher-E-Bangla road, Hazaribagh Sher-e-Bangla road, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুমটা।
Okay, easy location, easy location, একদম মেইন রোডের কাছেই কিন্তু। হ্যাঁ,
আর এটা হচ্ছে গিয়ে অক্সফোর্ড যেটা দেখালাম, এটা চকলেট কালার, কালার হবে, এটাও দিয়ে দিলাম অনলি তেরোশো নিরানব্বই টাকা, তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নব্বই, তেরোশো তেরোশো নিরানব্বই। ওকে,
হ্যাঁ, তো একটা আমাদের কাছে একটা ইউনিক কালার অলিভের মধ্যে ব্ল্যাক টুটন করা, এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে লেস ছাড়া, খুবই সুন্দর কমফোর্টেবল এই প্রোডাক্টটা।
এই যে
এই প্রোডাক্টটা নিতে পারবে অনলি তেরোশো নিরানব্বই টাকায়।
তেরোশো নিরানব্বই টাকা।
এটাও অনলি তেরোশো নিরানব্বই টাকা।
ওকে,
তো আমার কাছে প্রচুর পরিমাণ, এই পাশে প্রচুর পরিমাণ কালেকশন আছে, এই যে উপরেও আছে, এই যে এটাও দেখিয়ে দিই, এই মাস্টার কালার এটাও নিতে পারবে অনলি তেরোশো নিরানব্বই টাকায়।
তেরোশো নিরানব্বই টাকা। ওকে, চমৎকার কালেকশন,
আর ব্লকের মধ্যে হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাক কালার হবে, এটা অনলি তেরোশো নিরানব্বই টাকায় নিতে পারবে।
তেরোশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, প্রচুর পরিমাণ। তো আমার এই পাশে কিছু হাফ আছে, যেমন হাফগুলা সবাই পরে, এখন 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 ট্রেন্ডি, এখন সবাই পরে, সব কিছুর সাথে পরে।
হাফ লোফার সব সময় অ্যাভেলেবেল থাকবে এটা।
তো আমি যদি হাফ দেখা দিই কিছু, মানে হাফ তো অনেক আছে আসলে, আচ্ছা কিছু দেখাই। তো এই প্রোডাক্টটা হচ্ছে কি হাফের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, সিঙ্গেল মগে।
হুম হুম
এটা কিন্তু আমি ফুলও দেখাইছিলাম, ফুলও দেখাইছিলাম, তো আমি আপনাকে ফুলটা আবারও দেখিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ, ফুল দেখাইছি আমরা।
এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকায় হাফ লোফার, কল্পনা করা যায় ভাই?
হাফ হাফ নিতে পারবেন এটা অনলি নয়শো নিরানব্বই টাকায়। এই যে এই হাফটা নিতে পারবেন অনলি সাতশো নিরানব্বই টাকায়, অনলি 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 সাতশো নিরানব্বই টাকায় এই হাফটা দিয়ে দিব অনলি সাতশো নিরানব্বই টাকায়।
কি বলেন ভাই, সাতশো নিরানব্বই টাকা
কেন ভিউয়ার্সরা হচ্ছে গিয়ে প্রোডাক্ট নিয়ে প্রাইস নিয়ে কোনো মানে কনফিউশন না থাকে, অনলি স্যাটিসফাই থাকে, এইটাই আর কি। তো এই প্রোডাক্টটা নিতে পারবে।
ভাই? কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে তো ভাই? সাইজ সাইজ দিতে পারবেন?
হ্যাঁ, কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ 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 ভাই, ইনশাল্লাহ নিতে পারবে।
ওকে ওকে,
এই প্রোডাক্টটা নিতে পারবে অনলি নয়শো নিরানব্বই টাকায়, দিয়ে দিলাম নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে।
এই যে এটা অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই ডাবল বাকেট,
এই সুন্দর প্রোডাক্টগুলো যদি এই প্রাইসের জন্য না নিতে পারে, আসলে কি বলবো।
ডাবল মল, লস প্রজেক্ট ভাই, না নিতে পারলেই লস প্রজেক্ট।
হ্যাঁ, লস প্রজেক্ট মানে লস প্রজেক্ট। এই যে দিয়ে দিলাম অনলি আটশো নিরানব্বই টাকায়, অনলি আটশো নিরানব্বই টাকা, আটশো নিরানব্বই।
আটশো নিরানব্বই টাকা ভাই, এক হাজার টাকার মধ্যেই তো আটকে আছেন।
আমি আজকে মানে এরকম একটা প্রাইসে দিব, আমি প্রথমে কিন্তু ভিডিওর প্রথমে বলছি যে এমন কিছু আরো আছে ভাই, মানে ধামাকে কিন্তু ধামাকে কিন্তু শুরু হয় নাই, এটা হচ্ছে গিয়ে মানে ধামাকার প্রথম স্টেজ, আর লাস্ট স্টেজ দেখতে হলে ভিডিওটা পুরোটাই দেখতে হবে ইনশাল্লাহ।
আমি বলছি না ভাই, সিন্ডিকেট ভেঙে ফেলবে, দেখতে হবে পুরাটা।
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে গিয়ে অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায়।
নয়শো নিরানব্বই টাকা প্লেন লেদার,
আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায় নিয়ে নিতে পারবে।
নয়শো নিরানব্বই টাকা, ওয়াও।
এই প্রোডাক্টটা দিয়ে দিব অনলি সাতশো নিরানব্বই টাকায়, সিঙ্গেল মলকের এই প্রোডাক্টটা অনলি সাতশো নিরানব্বই টাকায়।
সাতশো নিরানব্বই টাকা,
তো এই পাশে আরও কিছু আছে অনলি নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই,
আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট, অনলি হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট। এগুলো আমি কোয়ালিটি নিয়ে আর বলবো না, কোয়ালিটি আপনারা নিজেরাই পরে ট্রাই করবেন ইনশাল্লাহ। অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায়।
নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই, অভাব নাই।
ডিজাইনের অভাব নাই ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে অনলি নয়শো নিরানব্বই টাকা, হাফ পরবে সুন্দর হবে না? আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আপনি যদি একটা প্রোডাক্ট পরেন ইনশাল্লাহ সবাই বলবে যে খুব সুন্দর প্রোডাক্ট। অনলি নয়শো নিরানব্বই টাকায়। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
খুঁজবে, Time leather খুঁজবে।
এই যেটা, এটা চকলেট কালারটা দেখিয়েছিলাম ভাই, এই যে এটা ব্ল্যাক কালারটা অনলি নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা, নয়শো নিরানব্বই।
তো আমার কাছে হচ্ছে গিয়ে আরো অনেক হাফ আছে, যেমন এই একটা হাফ আছে, এটা পাঞ্জাবি বা এমনিতে মানে স্পেশালি, হ্যাঁ খুবই সুন্দর, মানে এই যে এই এইটা হুম, চকলেটের মধ্যে আর হচ্ছে হ্যাঁ হ্যাঁ নাগরা ডিজাইন, এগুলো নিতে পারবে অনলি নয়শো নিরানব্বই টাকায়।
ওরে ইউনিক রে ভাই, উফ ওয়াও, নাগরা ডিজাইন যেটাকে বলি আমরা, নয়শো নিরানব্বই টাকা মাত্র।
হ্যাঁ ভাই, এই প্রাইস আসলে এই যে বললাম না যে অফার, ধামাকা অফার মানে ধামাকা অফার, এইটা বলতে পারবে না যে আসলে এটা ধামাকা অফার না। এই যে অনলি সাতশো নিরানব্বই টাকায়, অনলি সাতশো নিরানব্বই টাকায় দিয়ে দিব।
এই যে বেনি, সাতশো নিরানব্বই টাকা রিভার্স বেনি,
আরও আছে, আরও আছে। আমি আসলে ধামাকার কিন্তু এখনো মানে শুরুই করি নাই, এমন এমন প্রাইসে দিব। আচ্ছা আমি হাফ শু এই পাশে আরও আছে, আমি কিছু হাফ শু দেখাই। হ্যাঁ এই যে হুম হুম অনলি সাতশো নিরানব্বই টাকা,
হাফ কালেকশন ভাই, সাতশো নিরানব্বই টাকা।
অনলি
কত দিবেন ভাই?
কত দিব?
কত?
ছয়শো নিরানব্বই টাকা দিয়ে দিলাম, ছয়শো নিরানব্বই টাকা দিয়ে দিলাম, ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই টাকা, অনলি ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই টাকা। ধামাকা ভাই, ধামাকা ধামাকা। ছয়শো নিরানব্বই টাকা বলে লোফার,
শুরু করছি, অনলি ছয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিব, অনলি ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই টাকা।
এই যে অনলি ছয়শো নিরানব্বই টাকা দিয়ে দিলাম। যান, এইখানে যেগুলো দেখাচ্ছি সবগুলোই ছয়শো নিরানব্বই টাকা দিয়ে দিলাম।
আচ্ছা,
যান, হ্যাঁ ওইটাও ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো সাতশো নিরানব্বই, ওইটাও ছয়শো নিরানব্বই।
এখন সব দিলাম, একজন পছন্দ করছে ওইটা, এখন বলবে ভাই আমি এটা পছন্দ করলাম, এটার দামই বেশি হয়ে গেল, এই আর কি অবস্থা।
আচ্ছা, ও কি দোষ করছে? আচ্ছা ঠিক আছে, যান।
অনলি ছয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। আর এগুলো পেয়ে যাবেন অনলি আটশো নিরানব্বই টাকায়, অনলি আটশো নিরানব্বই টাকা এগুলো দিয়ে দিব, অনলি আটশো নিরানব্বই টাকা।
আটশো নিরানব্বই টাকা,
স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বার Whats-app Whats-app পাঠাতে হবে, অনলি আটশো নিরানব্বই টাকায়।
ইজি। আটশো নিরানব্বই, আটশো নিরানব্বই।
হ্যাঁ অনলি আটশো নিরানব্বই টাকায় দিয়ে দিব, অনলি আটশো নিরানব্বই টাকায় দিয়ে দিব। আর এই যে বেনি করা আছে, এখন বেনি করারগুলা এই প্রোডাক্টগুলো কি প্রাইসে দিব?
ভাই দাম তো এগুলোর একটু বেশি হয় নাকি?
হ্যাঁ এগুলো তো বেশি হয় বলতে কি বেশি, অনেক বেশি প্রাইস। আচ্ছা এগুলো দিয়ে দিলাম আমি, এগুলো দিয়ে দিলাম অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। ওকে ওকে,
আসলে এই প্রাইসে দেয়া যায় না, বাট আমি দিলাম। আসলে অফার একটা দেওয়া শুরু করলে এরপরে মানে অফার দি মানে নিজের কাছে ভালো লাগে, হ্যাঁ নিজের কাছে ভালো লাগে যে না দিতে পারতেছি আমি।
চলমান রাখতে হয় একটু,
এই যে অনলি অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবে।
লস প্রজেক্টে পড়ে যাবে যারা নিতে পারবে না। নয়শো নিরানব্বই,
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায় এই প্রোডাক্টগুলো।
নয়শো নিরানব্বই। কম্পিটিশন লেগে গেছে অফারে,
হ্যাঁ হ্যাঁ অনলি নয়শো নিরানব্বই টাকা এই যে দিয়ে দিলাম।
চমৎকার।
প্রচুর পরিমাণ কালেকশন ভাই, প্রচুর পরিমাণ কালেকশন, ডিজাইনের ভ্যারিয়েশনের অভাব নাই, প্রচুর পরিমাণ ভ্যারিয়েশন। এই যে এই পাশে যদি আমি কিছু ফুল ট্যাসেল দেখাই, হ্যাঁ ফুল ট্যাসেল যদি আমি দেখাই, এই পাশে প্রচুর পরিমাণ কালেকশন আছে। তারপর দুই একটা প্রোডাক্ট দেখাই। এই যে অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা, এই তো ফুল অফার ভাই, এটা হাফ অফার না তো?
হ্যাঁ এটা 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 হলো গিয়ে ফুল অফার। এই এই প্রোডাক্টটা দিলাম, ওই যে ধামাকা বললাম না, এটা হ্যাঁ নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিলাম এই প্রোডাক্টটা।
এটাও নয়শো নিরানব্বই।
এই যে দিয়ে দিলাম নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিলাম।
বাহ, কালেকশন ভাই,
হ্যাঁ এই যে দিয়ে দিলাম অনলি নয়শো নিরানব্বই টাকায়। তো এই প্রোডাক্টগুলো আমি এগুলো জান, এগুলো আমি প্রাইসই করে দিচ্ছি অনলি আটশো নিরানব্বই টাকা, অনলি আটশো নিরানব্বই।
আটশো নিরানব্বই, আরও গেছে, আরও ডিসকাউন্ট।
হ্যাঁ কমাই দিলাম, আরও ডিসকাউন্ট দিয়ে দিলাম, এই যে অনলি নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিলাম, অনলি নয়শো নিরানব্বই টাকা এই প্রোডাক্ট।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আছে ভাইয়ের প্রোডাক্টে।
হ্যাঁ সোলে হচ্ছে থ্রি মান্থের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই পাশ থেকে আমি যদি কিছু অফার দেই, এই যে এগুলো পেয়ে যাবেন অনলি ছয়শো নিরানব্বই টাকায়, ছয়শো নিরানব্বই টাকায়।
ছয়শো নিরানব্বই টাকা। হাই হাই।
সাইজ মানে এগুলো হচ্ছে কি আমি বলি সাইজগুলো এগুলো অ্যাভেলেবেল না, সাইজ আসলে যার সাইজ হবে সে ইনশাল্লাহ অফারটা পেয়ে যাবে। হ্যাঁ, তো এইটার প্রাইস পড়বে অনলি ছয়শো নিরানব্বই টাকায়, ছয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা ঠিক আছে, ছয়শো নিরানব্বই টাকা,
এই যে হ্যান্ডমেড সোলের প্রোডাক্ট ভাইয়া, এগুলো একটা প্রোডাক্ট সতেরোশো আঠারোশো দুই হাজার টাকা, আপনারা নিজেরাই দেখবেন অফারেই আঠারোশো টাকা ভিডিওতে বিক্রি করতেছে। এগুলো আমার একটু সাইজ স্বল্পতা, এই কারণে আমি এই প্রোডাক্টগুলো এই যে দিয়ে দিব অনলি আটশো নিরানব্বই টাকায়, অনলি আটশো নিরানব্বই টাকা।
আটশো নিরানব্বই টাকা।
এই যে এই প্রোডাক্টগুলো দিয়ে দিব অনলি সাতশো নিরানব্বই টাকায়, সাতশো নিরানব্বই টাকা।
ওয়াও, সাতশো নিরানব্বই টাকা,
যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। অনলি সাতশো নিরানব্বই টাকা যে দিয়ে দিব অনলি সাতশো নিরানব্বই টাকায়।
সাতশো নিরানব্বই টাকা।
এত সুন্দর প্রোডাক্ট দিয়ে দিব অনলি সাতশো নিরানব্বই টাকায়।
ট্যাসেল
আমি আগেই বলেছি যে একটু সাইজের একটু স্বল্পতা আছে, এই কারণে আমরা এই প্রোডাক্টগুলো মোটামুটি একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
ভাই রে,
প্রচুর পরিমাণ কালেকশন, আসলে ভাই কত কালেকশন দেখাবো। এই পাশে আমি কিছু যদি ক্যাজুয়াল লোফার বলেন, এই পাশে কিছু হ্যাঁ হ্যাঁ লোফার থাকা লাগবে।
লোফার কালেকশন অবশ্যই, লোফার তো থাকাই লাগবে।
এটা হচ্ছে প্যাটার্ন লেদার, প্যাটার্ন লেদারের মধ্যে গ্লোজি যে চামড়াটা না, ওই চামড়াটার মধ্যে ক্রেপসোল দিয়ে এই প্রোডাক্টটা পড়বে অনলি এগারোশো নিরানব্বই টাকায়, এগারোশো নিরানব্বই টাকা।
হুম হুম এগারোশো নিরানব্বই টাকা।
এগুলো সব মানে এই এই কোয়ালিটি এই প্রোডাক্ট অন্যান্য জায়গায় আপনারা দেখবেন অফার প্রাইস দিয়েই বিক্রি করতেছে হচ্ছে গিয়ে ষোলোশো টাকা, মানে পনেরোশো নিরানব্বই এরকম একটা প্রাইস, কিন্তু আমি ওই প্রাইস রাখবো না।
হুম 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 হুম
এই যে ক্যাজুয়াল, ক্যাজুয়াল ক্রেপসোলের মধ্যে ক্যাজুয়াল, হ্যাঁ পুরোটা রাউন্ড স্টিচ করা আছে, কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। এগুলো একটা প্রোডাক্ট র্যান্ডাম রাফ ইউজ করলে অনায়াসে দুই তিন বছর চলে যায় ভাই, এটা এটা বলতে হয় না।
কত রাখবেন ভাই?
এটা এটারও অফার প্রাইস অনলি বারোশো নিরানব্বই টাকায়, অনলি বারোশো নিরানব্বই টাকায়।
বারোশো নিরানব্বই টাকা। বাহ,
এই যে এক হাজার নিরানব্বই টাকায়, এক হাজার নিরানব্বই টাকায় যে লোফার এক হাজার নিরানব্বই টাকায় দিয়ে দিলাম।
এক হাজার নিরানব্বই টাকা।
হ্যাঁ, এই যে বারোশো নিরানব্বই টাকায় ক্যাজুয়াল দিয়ে দিলাম বারোশো নিরানব্বই টাকায়, খুবই সুন্দর।
ওয়াও,
আর এগুলো হচ্ছে কি রাবার সোল হবে, কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ দেখলেই বুঝতে পারবেন, যখন অর্ডার করবেন হাতে নেবেন দেখবেন বুঝতে পারবেন। তো এগুলো আমার এইখানে যে প্রোডাক্টগুলো আছে, এখানে যে প্রোডাক্টগুলো আছে সবগুলো প্রোডাক্ট যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাকে দিয়ে দিবেন। অনলি বারোশো নিরানব্বই টাকা, অনলি বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
ওকে,
আমি কিছু স্যান্ডেল দেখাই, এগুলো হচ্ছে কি ম্যাটেরিয়াল সম্পূর্ণ বাহিরের অরিজিনাল ক্রেপসোল লেদারের ফিটিংটা আমাদের এখানে। এগুলো রেগুলার প্রাইস সতেরোশো, এটা এখন দিয়ে দিব অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা,
এর আগে প্রচুর পরিমাণ এটারই ছিল, প্রচুর পরিমাণ সেল করছি, আবারও স্টক করছি, নিতে পারবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
এক হাজার পঞ্চাশ করে।
আসলে এই প্রোডাক্টগুলো আপনি নিয়ে পরে দেখেন, স্যান্ডেল দুই ফিতা, বাট এটার প্রাইস এক হাজার পঞ্চাশ, কিন্তু এটার রেগুলার প্রাইস সতেরোশো, তার মানে অফারে এক হাজার পঞ্চাশ বলতে তো এই প্রোডাক্টটা আসলেই একটা প্রোডাক্ট আপনি পরে দেখে শুনে নেবেন।
হুম হুম পরে আরাম আছে এগুলো পরে,
হ্যাঁ, প্রচুর পরিমাণ আরাম, অনেক ভালো প্রোডাক্ট, অনেক ভালো প্রোডাক্ট।
ও দেখে মানে অন্যরকম অন্যরকম একটা ফ্যাশন আছে,
আমি নিজেই ব্যবহার করি, আমি নিজেই ব্যবহার করি। এটা আপনি হাঁটবেন, ই করবেন, জিন্সের সাথে পরবেন, সব কিছুর সাথে পরবেন, একটা ভাইব আছে।
মানাবে।
হ্যাঁ, আসলে ভালো প্রোডাক্টের এটা কোয়ালিটি সম্পর্কে আর বলা লাগে না। এই যে হ্যাঁ, লেজার করা ক্রস বেল্টের, হ্যাঁ পিছনে বেল্টওয়ালা এই প্রোডাক্টগুলো রেগুলার প্রাইস আটশো পঞ্চাশ টাকা, এটা অফার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
এটা লেজার প্রিন্ট সহ ছয়শো পঞ্চাশ টাকা।
আরও স্যান্ডেলের আরও ধামাকা আছে ভাই, আমি এই যে বলি, এই যে এইখান থেকে এইখান থেকে যে প্রোডাক্টগুলো আছে, এইখান থেকে যে প্রোডাক্টগুলো আছে সবগুলো প্রোডাক্ট অফার দিয়ে দিলাম।
হুম হুম
এগুলো কিন্তু আমার একটু সাইজের স্বল্পতা, এছাড়া কিন্তু hundred percent quality full product, কোনো হ্যাঁ হ্যাঁ স্টক ক্লিয়ার দিয়ে দিচ্ছি এই আর কি।
আচ্ছা, মানে স্টক ক্লিয়ারেন্স বলা যায়।
এই প্রোডাক্টগুলো নিতে পারবেন only four hundred, only four hundred ভাই একদম।
চারশো টাকা করে ভাই,
আমি মানে আমি এই যে প্রোডাক্টটা অনেস্টলি বলি, আসলে যারা এই প্রোডাক্টের সাথে জড়িত আছে তারা বুঝতে পারবে যে আসলে এই প্রোডাক্টটা আমি মানে লসে দিলাম, এটা অবশ্যই লসে।
লসে দিয়ে দিতেছেন মাত্র চারশো টাকা।
আসলে এটা এটা আমি বলতে চাই না, হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট এটা।
এটা কি লেদার ভাই? লেদার।
এই প্রোডাক্ট করতে এর থেকে অনেক বেশি কস্ট চলে যায়, বাট এটা আমি স্টক ক্লিয়ারেন্স দিলাম, এটা হচ্ছে কি আমি লসে, যে আমার হচ্ছে স্টক ক্লিয়ার হোক, আমি কাস্টমারকে দিয়ে যেন প্রোডাক্টটা ই করে।
রেগুলার প্রাইস কিরকম ছিল এগুলোর?
হ্যাঁ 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 এগুলো রেগুলার প্রাইস আমরা হচ্ছে গিয়ে বিক্রি করতাম সাতশোর নিচে বিক্রি করতাম না, সাতশো সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ সাতশোর উপরে থাকতো।
রেগুলার কিরকম প্রাইস ছিল? সাতশোর উপরে থাকতো। আচ্ছা, চারশো টাকা মাত্র।
তো ওই যে একটা সময় আছে না যে চা খাওয়াটা আসলে এমনিতে চা খাওয়া শিখাইছে, এখন চা না খাইলে ভালো লাগে না, কিনেও খাইতে হবে।
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে ওরকমই যে আমি প্রোডাক্টগুলো লসে হলেও দিচ্ছি, অ্যাটলিস্ট কোয়ালিটিটা দেখবেন, দেখার পরে ইনশাল্লাহ আমার কাছ থেকে অবশ্যই কিনে নেবেন। হ্যাঁ, তো হচ্ছে কি প্রচুর পরিমাণ কালেকশন দেখাইছি।
একদম একদম।
আমার এখানে আসলে মানি ব্যাগও পেয়ে যাবেন, মানি ব্যাগও পেয়ে যাবেন।
এই যে মানি ব্যাগ কালেকশন।
আমি তো আসলে বেসিক্যালি মানি ব্যাগগুলো পাইকারি একদমই করি তো, আর আমার এখানে এই শপটা হচ্ছে গিয়ে টোটালি পাইকারি শপ, আপনি এখান থেকে পাইকারি খুচরা সবই কিনতে পারবেন। আমার এটা হচ্ছে মূলত পাইকারি, তো পাইকারি বিধায় আমি হচ্ছে গিয়ে মোটামুটি একটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো প্রোভাইড করতে পারতেছি। আর যারা যারা হচ্ছে পাইকারি নেবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা যারা খুচরা নিতে যাচ্ছেন আর ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে সব জায়গায় হচ্ছে গিয়ে আমরা ডেলিভারি করি, সব জায়গায় প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, মানে অফার কিন্তু আজকে ভয়ঙ্কর অফার দিয়ে দিচ্ছে, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন অথবা অফার অনলাইনেও লুফে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, ভাইকে কল করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ অনলাইনে নিতে পারবেন। আর প্রোডাক্ট থাকলে ইনশাল্লাহ অফারগুলো আছে, প্রোডাক্ট আছে, অফারও আছে, সমস্যা সমস্যা
আচ্ছা যাক, চমৎকার। আজকে তাহলে আর প্রোডাক্ট টানছি না, দেখাচ্ছি না, আরো অনেক কালেকশন রয়ে গেছে, কিন্তু সব তো দেখানো পসিবল না, অনেক কিছু আছে দেখানো পসিবল না, ভিডিও বেশি বড় হয়ে যায়।
অনেক কালেকশন, অনেক সময় দেখাই নেই, দেখাই নেই, সব আসলে দেখানো পসিবল না।
তো আজকে ভাই আর আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে কিন্তু নতুন কোনো একটা ভিডিওতে।
হুম।
অতদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।